মা আব্বা সন মা আমেনা তালা আমার রসুন কেন দোলা দুলা কেনিয়া দোলা দাই দোলা দাই গো

না আমি তোমার শ্বশুর আব্দুল পৃথিবীর আব্বা গো রসুল্লাহ কে দেখেন আব্বা আমার হুসুরের দিকে রসুল না আব্দুল মোতালি একবার যাও না ওদিকে তোমরা ফাঁকিমার মারবা না যাও কালিয়ে চোখে আপনি বিক্রি করে জানো কালিয়ে চোখে ষাট টাকা সত্তর টাকা কিলো একশো কিলো একশো কিলো লে নিয়ে যাও নিয়ে যাও বলে না ওরকম তুমি বলো কে টাকা দেবে কে টাকা দেবে দেবে ফাঁকি মারবা না এ আল্লাহ নবি সাল্লাল্লাহ তাল আনিয়া সাল্লামী কে নিয়ে মা আমেনাকে বললো আমেনা আমার পোতার নামটা রেখে শোনা কি না না আব্বা আপনার ছেলে আব্দুল্লাহ যেই দিন থেকে ইন্তিকাল করেছেন সেই দিন থেকে আমার দায়িত্ব আপনার উপরে আছে আপনাকে বিনা পারমিশন ছাড়া কোথায় যাই না আমি আপনাকে না জানিয়ে কেমন করে নামটা রাখবো বলে দাও দাও বৌমা গো দাও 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 বেটি একবাटिया দাও আল্লাহর রাসূল নিয়া আব্দুল মুত্তালিব কাবা ঘরের কাছে চলে গেলেন আশেপাশের লোকেরা আগে ডাকলেন শুনো গো আমার পোতা পৃথিবীর জমিনে এসেছে পোতার নামটা রাখতে হবে পোতার নামটা রাখতে হবে বলে হুজুর আপনি সৎদার মানুষ আপনি নিজে নামটা রাখুন না আপনি নিজে নামটা রাখলে ভালো হবে আপনি নিজেই নামটা রাখুন ও মা বোনেরা এই কথাবার্তা চলতেছে বাবা আল্লাহর কাবা ঘর করা হল সেই সময় আব্দুল মোতালিব টেনশন চিন্তায় পড়া রয়েছে কি নাম রাখবো কি নাম রাখবো আওয়াজ আসতেছে ও

মানে এগুলো আহমদ রাজানাথ নাম ভালো পছন্দ করে উত্তর দিনাজপুরের তিন দিনের জীবনী করতেছি শেষের দিন জীবনী করতেছি পাঁচ জনের কাছে দশ হাজার করে চেয়েছি আব্বা চারজন হয়ে গেছে শেষের সময় একজন কমিটি এসে বলছে হুজুর গজলগুলো গুলো ভালো বলতেছেন এক হাজার টাকা বাড়িয়ে এগারো হাজার করলাম বলছে আলহামদুলিল্লাহ মসজিদের কাজ হবে ভালো করলাম তো ভাই তোমার নামটা বলো না বলছে হুজুর আমার নাম হলো ভোটলা কি নাম ভটলা তামু ভটলাRestController কমিটি চালসা শেষ করে টাকা পয়সা দিবে আমি বাড়ি আসবো ওই আবার ভটলাই আমাকে টাকা দিচ্ছে আমি বলছি যে ভাই তোমার নামটা কে রেখেছে বলে হুজুর বলেন না দাদু মাদের কথা আমি ভোটের দিন হেচি ওই লাগে আমার মা রে বাপ দাদুরা রেখেছে ভটলা এরকম চলবে না চলবে না দরদিন আল্লাহ রাসূলের নামটা রাখা হলো আম্মাগো মতানিম চলে গেলেন যাওয়ার পরে বলে ও মায়ামে না নাও নাও রে আমেনা তোমার পেটা মোহাম্মদ কেনউ এই কথা বাত্রা শুনতেছে அப்பா মক্কার একটা নিয়ম ছিল গো মক্কাতে কোনো যদি ছেলে জন্ম গ্রহণ করে সেই ছেলেগুলোকে মক্কাতে রাখতো না পাঠিয়ে দিত তাইফে তাইফের মহিলাদের মক্কাতে আসতো ছেলে আনতে এক বছর দুই বছর তিন বছর ধরে ছেলে লালন পালন করত তার আমিনার বাড়িতে আসে মা আমিনা নবীকে নিয়ে খালি খুশিতে হাসে দোলা দেয় দোলা দেয় দোলা দেয় এদিকে দিয়ে দেন হুজুরের দিকে দিয়ে দেন মুসলমান নবীকে নিয়ে হাসে তো চন্দ্র সূর্য ঝিলমিল ঝিলমিল করতেছে ঝিলমিল ঝিল করারা আকাশ তারা সরে বোর ঝিল ঝিল

আকা শের ওই তারা আকা সে তারা জোরে বলুন আল্লাহর নবী মক্কাতে আছেন তাইফের মহিলারা খবর পেয়ে গেল চলো মক্কাতে যেই দিন রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছে সমস্ত ছেলে হয়েছে চলো মক্কাতে চলো এ দরদি তাইফের মহিলারা গো মা এক এক করে চলে আসে মক্কাতে এক এক করে চলে আসে মক্কাতে গো মক্কাতে এসে তাম্বু খাটাই তাম্বু খাটিয়ে ওর বাড়ি এর বাড়ি ওর বাড়ি ঘুরে মক্কার মহিলারা মানে তাইফের মহিলারা তাইফের দাইরা বাবা গো তাইফের দাইরা এসে ছেলেগুলো মক্কার ছেলেগুলোকে দেখে আদর করে আদর করে ওগো তোমার ছেলেটাকে নিয়ে যাবো যাও কান্নার ঘটনা তোমার ছেলেকে নিয়ে যাব যাও একটা তাইফের মহিলা এসে রাসুল্লাহ দেখতেছে

কত সুন্দর সন্তানটা এই ছেলেটাকে কি নিয়ে যাব। মা আমেনা বললো যাও যাও নিয়ে চলে যাও বলে ঠিক আছে যাও মা তো বলো আমেনা আমি যে তোমার বাচ্চাটাকে ছেলেটাকে নিয়ে যাব তো তোমার স্বামী কোথায় আমেনা এ দাদু তোমার স্বামী কোথায় আবে তোমার স্বামী কি বেঁচে নাই তোমার স্বামী কোথায় মা আমিনাকে যমুনী স্বামীর কথা বলেছে মা আমিনার মনটা কেমন কেমন হয়ে গেল আমার স্বামী দুনিয়াতে নাই তাইফের মহিলা আমার নবীকে দিয়ে দিল দাও তোমার ছেলে নোয়া যাবে না আর একজন মহিলা এলো গো আমেনা তোমার ছেলেটা কত সুন্দর আমেনা এত সুন্দর সাদা ফুটফুটা চেহারাওয়ালা ছেলে দাও কোলে দাও কোলে দিয়েছে গো তাইফের মহিলার হাতে যমুনী হাতে দিয়েছে বাবা আদর করে নিয়ে যাব তাইফে যাও নিয়ে যাও ঠিক আছে আমেনা তোমার স্বামী কি বিদায় করবে নারি আবেলা তোমার স্বামী কোথায় যেমন মা আমেনা কে স্বামীর কথা বলেছি হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনার মনটা কেমন হয়ে গেল মা আমেনা চোখ দিয়ে জজ্জর করে জল পড়ে গেল মা আমেনা চোখ দিয়ে জান পানি পড়ে যায় ও আমেনা তোমার চোখ দিয়ে কিছুর জন্য আমেনা। আমেনা তুমি তুমি মা আমার স্বামীর কথা জিজ্ঞেস করেছো তোমরা আমার স্বামীর কথা বলতেছো আমার স্বামী পৃথিবীর জমিনে আর বেঁচে নাই আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই তাই বলবো আলহামদুলিলাম আমি তো ধরছি হুজুরের শেষ হুজুরের কাছে পারমিশন নিলাম নাহলে আমার বিয়া তো হয়ে যাবে বেশিক্ষণ ওটা পয়েন্টটা ধরতেছি আর পয়েন্টের মাঝখানে একবার কথা শেষ করে দিব আল্লাহ রাসুল কে নিয়ে তাই ফের মহিলারা বলতেছে না না আমি না তোমার ছেলে কে নোয়া যাবে না কিসের জন্য নেবে না তোমার স্বামী বেঁচে নাই কে টাকা দেবে আব্দুল মুত্তালিব বলে আমি দেব মা আমিনা বলে আমি দেব না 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 রে যার আব্বা পৃথিবীর জমিনে নাই তার কোনো দাম নাই মা আমিনা কে ইগনোর করে দিয়ে দিল মা আমিনা আমার নবীকে নিয়ে রে জড়িয়ে জড়িয়ে ধরে ধরে কান্দে লাদে আব্দুল্লাহ বেটা আজকে যদি তোমার আব্বা আব্দুল্লাহ যদি বেঁচে থাকত রে বেটা তাহলে তোমাকে কেউ বাবা খালা করতো না তোমাকে কেউ বাবা খালা এতিম বলে তোমাকে এরকম করত না আজকে তোমার বাবা বেঁচে নাই বলে মহিলারা তাই রাই ইগনোর করে চলে যাই মা আমেনা চোখ দিয়ে জোর করে পানি পড়ে যাই মা আমেনা শুধু জোর জোর করে কান্দি সেই সময় মা আমেনা একটা কথা যে মা আমেনা কবির মতো কি বলতেছে গো আমার মাহা আমে না কান্দে রে মা আমে না কান্দে রে নবী কুল কোরিয়া কে বাজাবে আমার সোনার লাল কে ইয়া মাহা আমে না কান্দে রে মা আমে না কান্দে রে ছেলে কুল কোরিয়া কে বাজাবে আমার সোনার লাল কে ইয়া তাই যত এ লগনগরে শিশু মোস্তফারে তুলে আদর করে কোলে তার ফিরিয়া দিল কোলে আবার ফিরিয়া দিল করিবি কি বলিয়া সেবা যাবে আমার সোনা লাল কে লইয়া মা আমেনা কান্দে হায় ছেলে কুলে কোরিয়া কেবা যাবে আমার সোনার লাল কে লইয়া করে মা আমিনার চোখের পানি পড়ে যায় আমার নবীকে কেউ লাই না মহিলার গোব্বা আব্বা মা আমেনার চোখের পানিকে ভালোবেসি হুজুর এখানে বসে রয়েছে হুজুরের হাতে মশাবাটা করে যাবেন এখানকার মধ্যে আব্বা আমার দশটা আব্বার কাছে আবি পাঁচশো টাকা করে চটচট করে নেব হুজুরের হাতে মশাবা করে যান আর পাঁচজন আব্বা আমার দশটা বাপ আমার পাঁচশো টাকা করে দিয়ে যান আসেন কোন দরদি মা আল্লাহর কোরআন কয় পারা মা কয় পারা বেটি আল্লাহর কোরআন তিরিশটা পাড়া তিরিশ পাড়া আমরা সকলেই পড়ি সবাই ভালোবাসি আল্লাহর মা এক একটা মা একশো টাকা করে দাও তো এক পাড়ার জন্য একশো দুই পাড়ার জন্য তিন জন্য তিনশো চার পাড়ার জন্য দাও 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 তো তো চট চট মা মা তোমার মা মারা গেছে বাবা মারা গেছে দাদু মারা গেছে বংশ হইতে যারা মারা গেছে মা তাদের জন্য মাগো একটা চট করে দোয়া করবো হুজুর দোয়া করবেন দেন তো মা দেন তো মা

পাঁচশো টাকা করে দিবেন না হুজুরের নুরানি চাকরা জিয়ার বিরাদার মুসলমান হুজুরের হাতটা এসে চুমেন হুজুরের হাতে হাতে করেন পাঁচশো টাকা করে দেন চট চট করে আল্লাহ